সুরাটের সবচেয়ে বড় ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি ম্যানসওয়্যারের এথনিক কালেকশন। এখন বিয়ের সিজন, বলুন আপনাদের দোকানের জন্য কি চাই? ব্লেজার চাই নাকি শেরবানির কালেকশন চাই নাকি পাঞ্জাবি পাজামার সেট চাই? এই বিয়ের সিজনে আপনাদের জন্য নিয়ে এসেছি এথনিক কালেকশনের এমন এমন ডিজাইন, এমন এমন কালেকশন যেটা এই সিজনে কিন্তু আপনাদের দোকানে একদম ধামাকাদার বিজনেস করে দেবে। আর প্রফিট মিনিমাম আমি বলবো না, আপনারা কালেকশন দেখুন আর তারপরে মার্জিনটা আপনারা নিজেরাই ঠিক করে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিওতে দেখে নেবো একদম অপূর্ব কালেকশন, যেগুলো কিন্তু আপনারা না দেখে থাকতে পারবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। চলুন, বিয়ের সিজন চলে এসেছে, আমাদের কিন্তু দেশে বিয়ের সিজনে পাঞ্জাবি রেওয়াজ খুবই চলে। তো আজকের আমি কিন্তু কিছু সামান্য পাঞ্জাবি না, খুব সুন্দর সুন্দর মানে একদম পুরো পাঞ্জাবি সেট নিয়ে এসেছি, যেগুলো কিন্তু এই বিয়ের সিজনে যারা পরবেন না প্রত্যেকেই তাদের দিকে কিন্তু তাকিয়ে থাকতেই হবে। আর যারা দোকানদাররা রাখবেন না তাদের দোকানে যদি আপনি টাঙিয়ে রাখেন না, বাইরের থেকে যদি না লোককে বা কাস্টমারকে অ্যাট্রাকশন করে, কি বলবো আমি। চলুন প্রথম কালেকশন দেখিয়ে দিই, কথা না বাড়িয়ে। থ্রি পিস মানে পাঞ্জাবি সেট আছে, এতে আপনারা পাঞ্জাবিটা ভিতরেরটা আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন, আর এই কালার টোনে আপনারা প্যান্টও পেয়ে যাবেন। আর এর যে ওপরে যে ব্লেজারটা আছে আপনারা দেখবেন খুব সুন্দর কিন্তু সুতোর কাজ করা আছে, যেগুলো চেন সিস্টেম, চেন যে সুতোর কাজগুলো না সেইটা দিয়ে করা আছে। আর খুবই সুন্দর কালার অপশানও আপনারা দেখছেন, কালারগুলোও খুবই সুন্দর। তো এইরকম একই ডিজাইনের আপনারা বিভিন্ন কালার অপশানও পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের আপনারা সাইজও পেয়ে যাবেন। মানে আজমিরা ফ্যাশনে কোনো সাইজের কমি নেই। দেখুন এখানে আর একটা আমি ডিজাইন দেখাচ্ছি, যে ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। দেখুন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটাও দেখুন থ্রি পিস পাঞ্জাবির কালেকশন। এইটা একটা কালেকশন দেখছেন, এইরকম বিভিন্ন ধরনের হাজারো কালেকশন আছে। দেখুন এই যে collection, colour option, design, varieties কই কিচ্ছু কম নেই কিন্তু, সব থ্রি পিস কালেকশন, যেগুলো কিন্তু আপনাকে বিয়ের রাত্রে কিন্তু সবার মধ্যে অ্যাট্রাকটিভ করে দেবে। দেখুন, দেখেছেন কালেকশন, এই যে ডিজাইনটা, ডিজাইনগুলো প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন এবং দেখার মতো। চলুন এগুলো গেল তো থ্রি পিস, এরপরে আসছে আপনার শেরবানি। এখন কিন্তু বিয়ের সিজনে শেরবানির মানে চলনও খুব বেশি হয়ে গেছে, যেখানে ধরুন এখানে বিভিন্ন ধরনের শেরবানি আছে। আপনারা যেমন আমি একটা আপনাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। যেমন কি ধরুন এইটার যে শেরবানির ডিজাইনটা আপনারা দেখে নিন, খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে, যার ফিনিশিং গুলো আপনারা দেখুন, ফিনিশিং গুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বটনগুলো আছে, বটনগুলো কিন্তু একদম হেভি লাগবে, যেগুলো পরলে কিন্তু আপনাদের দেবে কিন্তু একদম রাজকীয় লুক।
প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক আর অসাধারণ। এর যে গলার কাজটা আছে, গলার কাজটা খালি একবার দেখে নিন, এত সুন্দর, যে কেউ দেখবে চোখ কিন্তু এখানেই দাঁড়িয়ে যাবে, এটা আপনারা বুঝতে পারছেন কি? তো চলুন, এইরকম বিভিন্ন ধরনের শেরবানি আছে, শেরবানির কালেকশন তো এখানে কোনো কমই নেই। দেখুন এগুলো কিন্তু প্রচুর সব শেরবানির কালেকশন। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন যোধপুরি শেরবানির কালেকশন। দেখেছেন যোধপুরি, যেগুলো কিন্তু রাজস্থানে খুব ফেভারিট। দেখুন আমি এর মধ্যে একটা কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু 3 পিসের কনসেপ্ট আছে। 3 পিসের মধ্যে আপনারা ভিতরের যে ডিজাইনটা দেখছেন, ডিজাইনটাও খুবই সুন্দর, পাঞ্জাবির যে ডিজাইনটা সেটাও খুব সুন্দর, শেরবানির যে ভিতরে পাঞ্জাবিটা থাকে, আর এর ওপরে শেরবানির যে উপরে কভারটা আছে, কোটটা যেটা আছে, সেটাও কিন্তু একদম সিকোয়েন্সের কাজ, সুতো দিয়ে তৈরি। তো এইরকম ধরনের বিভিন্ন ধরনের আপনারা ব্লেজার শেরবানি পেয়ে যাবেন। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন ব্লেজার, বিভিন্ন টাইপের ব্লেজার, 2 পিস, 3 পিস, 4 পিস, সমস্ত ধরনের ব্লেজার পেয়ে যাবেন। দেখুন এখানে প্রত্যেকটা ব্লেজার কিন্তু আলাদা আলাদা টাইপের পেয়ে যাবেন। দেখুন এই একটা ব্লেজার দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, খুবই সুন্দর 4 পিস মানে এর ব্লেজার আছে, মানে ভিতরে আপনারা ভালো করে লক্ষ্য করবেন কটা পিস আছে। এর ভিতরে একটা পিস প্যান্ট আছে, এটা সেম টু সেম। ওপরে এইটা আপনারা মানে শার্ট পাচ্ছেন, তার সঙ্গে কিন্তু ব্লেজার পাচ্ছেন। এই সুন্দর একটা ডিজাইন, যেটা কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে, ভেলভেটের ওপরে এমব্রয়ডারির কাজ করা আছে, খুবই সুন্দর, একদম ইউনিক, যেগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। আরো প্রচুর কালেকশন আছে, কটা দেখাবো বলুন তো। দেখুন এটাও একটা মেরুন কালারের মধ্যে, এরও ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ ডিজাইন। ডিজাইনটা দেখুন, এর যে এমব্রয়ডারির কাজটা, এটা তো ভিতরের আপনারা শার্টটা পেয়ে যাচ্ছেন, কোনো এ নেই। প্যান্টও আপনারা সেম কালারের পেয়ে যাবেন। খালি ওপরের কোটের ডিজাইনটা দেখলেই আপনারা বুঝতে পারেন, হাতেও কাজ, এগুলো কিন্তু পুরো সুতোর কাজ, এগুলো প্রিন্ট বা ইয়ে না, তার সঙ্গে কিন্তু মানে সিকোয়েন্সের কিন্তু টাচ আপ আছে, যেগুলো কিন্তু আপনাদের কোনো ফেস্টিভ্যাল বা কোনো ফাংশানে একদম রাজকীয় লুক দেবে, রিচ লুক দেবে। এখানকার যে ফেব্রিক, এখানকার যে কালার অপশন, সাইজ, সমস্ত রকম পেয়ে যাবেন। তাহলে বলুন এথনিকের আর কি কালেকশন দেখার আছে? আর কালেকশন তো আছে প্রচুর, কিন্তু আপনাদের যদি দেখে দোকানে রাখতে হয় না, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আজমেরা ফ্যাশনের একবার ভিজিট করতে হবে। দেখুন কালেকশন আমি একবার ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দাও, এগুলো খালি কিন্তু স্যাম্পল পিস, এগুলো স্যাম্পল পিস, স্যাম্পল পিস এত ধরনের আছে যখন, তাহলে গোডাউনে মাল কত আছে এটা আপনারা কল্পনা করতে পারছেন। আর বর্তমান দিনে এইগুলো কিন্তু একদম খুবই চলছে। তো আপনারাও যদি এসব নিয়ে আপনাদের দোকানে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বিজনেস ডবল থেকে ট্রিপল হবে, আর আপনাদের যে প্রফিট আপনাদের কিন্তু ভালোই থাকবে, সেটা আমি বলে দিতে পারি। হ্যাঁ, দাম জানতে হলে কিন্তু আপনাকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর আজমেরা ফ্যাশনের সঙ্গে যদি আপনারা জুড়ে বিজনেস করতে চান, এখানে তো একদম আপনারা ফ্যাক্টরির রেটে পাবেন, কারণ আপনারা আজমেরা ফ্যাশনের নাম শুনেছেন, খুব বড় নাম্বার 1 হোলসেলার, যেখানে আপনারা ফ্যাক্টরি রেটে পাবেন ফ্যাব্রিক, এসব ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ডেড কোম্পানি, যেখানে কাস্টমারকে আপনাকে রিপিট করাবে, কোনো কাস্টমারকে বাপাস যেতে দেবে না, এটা আমি বলতে পারি। তাহলে দেরি করবেন না, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যদি মনে করেন আজমেরা ফ্যাশনের ভিজিট করবেন, তাহলে কোনো সমস্ত জানকারি যদি নিতে হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কল করতে হবে। আর ঘরে বসে যদি মনে করছেন পারচেসিং করবেন অনলাইনের মাধ্যমে, কোনো ব্যাপার না, কোনো টেনশন রাখার দরকার নেই, কেননা আজমেরা ফ্যাশন কিন্তু আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে, একদম পুরো খুব সুন্দরভাবে আপনার ঘর পর্যন্ত পৌঁছে দেবে আপনার মাল। আর ততক্ষণ যে রিস্ক থাকবে সেটা আমাদেরই থাকবে। তাহলে টেনশন কিসের, দেরি করবেন না, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আর বিয়ের সিজনে ডবল ট্রিপল মুনাফা করার জন্য কিন্তু আপনি ফটাফট অর্ডার প্লেস করে দিন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, আজকের এই পর্যন্ত, নমস্কার।